ব্রেকিং নিউজ, আপনারা ইতিমধ্যে অবগত আছেন, সবাই ইতিমধ্যে জেনে গেছেন আমাদের বিকাশ এবং নগদে মাইর খাওয়া পার্টি সোমবারে সিঙ্গাপুর যাচ্ছেন উন্নত চিকিৎসার জন্য। ইতিমধ্যে আপনারা আরো অবগত আছেন, জাতীয় লাগালাগি নাগরিক পার্টি পাশাপাশি গণ অধিকার পরিষদ বিকাশ, তারা ঐক্য হচ্ছে, একসাথ হবে এবং কি বাংলাদেশের সামনের দিকে নেতৃত্ব দিবে। ইতিমধ্যে আপনারা অবগত আছেন, বিকাশ, নগদ এবং জুলাই ফাউন্ডেশনের টাকা, বন্যার টাকা সম্মিলিতভাবে মানে সবগুলো টাকা একসাথ করার পরবর্তীতে তারা এই মুহূর্তে সিঙ্গাপুর যাচ্ছেন বিকাশ নূরকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য। কথা হলো, এখন তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় নাই। যদি আজ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতায় থাকতো তাহলে আমরা বুঝতে পারতাম যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষমতার বলয় যারা বিগত দিনে বলছিল শেখ হাসিনা জোর খাটিয়ে মিথ্যা গুজব প্রচার চালাচ্ছে, তার চিকিৎসা উন্নত চিকিৎসা বাংলাদেশে হয় নাই, তাকে বাইরে বিদেশের মাটিতে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে না, সরকার বল প্রয়োগ করতেছে। ইতিমধ্যে আপনারা জানেন বিকাশ নূর নগদে যখন মাইর খেলো, সেনাবাহিনী এবং পুলিশের দ্বারা লাঠি দিয়ে কিভাবে গুতাইয়া গুতাইয়া মারলো সেটা ইতিমধ্যে আপনারা সবাই জানেন। পরবর্তীতে তাকে চিকিৎসা করা হলো, বাংলাদেশের সবচেয়ে বড় ডাক্তারগুলো তারা সবাই মিটিং করলো, বারবার তাকে চিকিৎসা করলো। চিকিৎসা করার পরে তাকে সুস্থ করার পরবর্তীতে তাকে বাসায় পাঠিয়ে দেওয়া হলো যে তিনি এখন সুস্থ আছে, স্বাভাবিক আছে, এবার আস্তে আস্তে তিনি আরো সুস্থ হবেন, ফল ফ্রুট খাবেন, সময় দিবেন। তার পরবর্তীতে বিকাশ নগদ থেকে যে টাকা পয়সা আসবে সেগুলো দিয়ে তিনি আরো ভালো মন্দ হাঁসের ডিম, মুরগির ডিম, বিভিন্ন জুস খাওয়ার পরবর্তীতে তিনি আবার রাজপথে নামতে পারবেন। একটু রেস্ট প্রয়োজন আছে, তিনি বাসায় তার পরিবারের সাথে সময় দিলে সবকিছু ঠিক হয়ে যাবে। পরবর্তীতে দীর্ঘ কয়েকদিন চলে গেল। এখন যখন একদিন দুই দিন আগে আপনারা ইতিমধ্যে জানেন এনসিবি মানে লাগালাগি জাতীয় নাগরিক পার্টি যারা আপারা যারা ছিল বিকাশে নগদে সবাই একসাথ হওয়ার প্ল্যানিং চলতেছে। ইতিমধ্যে তারা একে অপরের জায়গা থেকে বিভিন্নভাবে পোস্ট করছে যে তারা ঐক্য হচ্ছে, তারপরে সামনে বাংলাদেশের নেতৃত্ব দিবে কিভাবে বিকাশ, নগদ এবং কি এগুলো বাদ দিয়ে সরাসরি ইসলামী ব্যাংকে লেনদেন করার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন জুলাইয়ের ফাউন্ডেশনের টাকা এখন নাই, কারণ ডক্টর সুদি ইউনূস দেয় নাই। পরবর্তীতে বন্যার টাকা যেটা তাদের অ্যাকাউন্টে আছে সেটা অলরেডি তারা বুকিং দিয়ে দিছে, যেহেতু বিকাশ নূর এখন তাদের সাথে ঐক্য হয়েছে, এখন তারা একসাথ হইয়া অলরেডি তারা বিদেশে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিছে। তো আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা বন্যার টাকা কুমিল্লা, নোয়াখালী এবং কি ফেনীবাসীদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনাদেরকে দেখাইয়া আপনারা জানেন টিএসসিতে তখন সারা বাংলাদেশে তাদেরকে বিশ্বাস করে কারো নতুন বিয়ে করছে, বইয়ের গয়না বিক্রি করে মিডিয়ার সামনে আইসা বলছে, এই যে আমার মিডিয়া ভাই বোনেরা দেখেন আমার নতুন বিয়ে করছে, আমার ঘরের বোর গয়না আমি বিক্রি করে টাকা দিলাম। কেউ আবার তার ছোট ছোট বাচ্চাদের মাটির ব্যাংকের টাকা ভেঙে দিল।
এই ধরনের প্রচুর ভাইয়েরা আইসা মিডিয়ার সামনে তাদের ভালোবাসা দেখাইছেন যে 36শে জুলাই নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাবে। তখন ওই টাকাগুলো তারা ব্যক্তিগতভাবে তারা ব্যাংক অ্যাকাউন্টে রাখছে, বলছে ভবিষ্যতে ধাপে ধাপে সুন্দর পরিবেশে তারা টাকাগুলো পরিশোধ করবে, মানুষকে দিবে এভাবে। কিন্তু দীর্ঘ 2 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, এখনো সেই টাকার হিসাব পাওয়া যায় নাই। এই মুহূর্তে আপনারা জানেন, দীর্ঘ 5-6 মাস ধরে তারা বাংলাদেশের বিভিন্ন এলাকায় গিয়ে তারা সমাবেশ করতেছে, মিটিং করতেছে, তারা এনসিপি কমিটি বাণিজ্য করতেছে। এখন বিকাশ নূরের অবস্থা যখন শোচনীয়, তারা বলতেছে বারবার, ডাক্তার বলতেছে সুস্থ, আর তারা এখন যখন দুই পার্টি নগদ বিকাশ এবং লাগালাগি পার্টিতে যখন সবাই মিলিয়ে একসাথে হইলো যে আমরা এখন একসাথে লড়বো, একসাথে বাংলাদেশ থেকে মানুষের থেকে টাকা আদায় করব, এখন তারা সিঙ্গাপুরে পাঠাচ্ছে এই বন্যার টাকা দিয়া। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। জয় বাংলা সৈনিকেরা আবারও দেশবাসীকে জানান দেন যে বন্যার টাকা দিয়ে সিঙ্গাপুরে নেওয়া হচ্ছে বিকাশ গ্রুপে আমাদের ইনকিলাব জিন্দাবাদ নগদে মাইর খাওয়া পার্টিকে সিঙ্গাপুরে পাঠাচ্ছে। আজই সোমবার পাঠিয়ে দিবে তাকে উন্নত মানের চিকিৎসার জন্য, যাতে ভবিষ্যতে আরো কিভাবে ব্রেন যে নষ্ট হয়ে গেছে, একটু লাড়াচাড়া খাইছে, সেটার জায়গায় নিয়ে আসার পরবর্তীতে আরো উন্নত মানের যাতে ব্রেন মাথার ভিতরে ঢুকে, যে কিভাবে ইসলামী ব্যাংকে এবার লেনদেন মোটা অঙ্কের টাকা ঢুকানো যায় প্রবাস এবং দেশ বিদেশ থেকে, যাতে মানুষ আরো বেশি করে টাকা পাঠায়। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করে দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন, কারণ বাংলার মানুষ জানতে হবে কাদেরকে তারা বিশ্বাস করছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।